আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ সাকিব মুন্সি। আজকে আমার এই ভিডিওটার উদ্দেশ্য আশা করি আপনারা সবাই বুঝতে পারবেন। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ আপনাদের কাছে। আজকে যে বিষয়টা নিয়ে ভিডিও করা, বিষয়টা হচ্ছে যে আমরা মুসলমান, আমরা মুসলিম। প্রথমে আমরা মুসলমান, তারপর আমরা কেউ doctor, engineer, police officer, others. প্রথমে আমাদের পরিচয় আমরা মুসলিম। আজকে বাংলাদেশে যেই ঘটনাটা ঘটলো, যেই চলমান অবস্থা যা হচ্ছে, বা আমাদের পাশের দেশ, আমাদের বন্ধু দেশ ইন্ডিয়াতে আমাদের মুসলিমদের যেই অবস্থা, এক কথায় অনেক ভালো মুসলিমদের অবস্থা, তাই না? আজকে আমি বলবো না যে আমি মুসলমান, আজকে এক হিন্দু আমাদের মুসলিম ভাইদের উপর অত্যাচার করছে বা এক হিন্দু আমাদের ভাইদের হত্যা করছে, তার জন্য আমরা পুরা হিন্দু ধর্মকে নষ্ট করে দেবো, এরকম আমি কিছু বলছি না। আমরা মুসলমান, আমাদের উপরে আক্রমণ যখন হবে আমরা আক্রমণের জবাব দেব, বরাবরই দেব। আমরা বদরেও দিয়েছি, উহুদেও দিয়েছি, খন্দকেও দিয়েছি এবং গাজওয়াতুল হিন্দেও আমরা দেব। এখন কথা হচ্ছে বাংলাদেশের সকল মুসলমানদের উদ্দেশ্যে আমার এই মেসেজ, আপনারা আর কিভাবে বুঝতে চান, আপনার কি আপনারা আর কিভাবে দেখতে চান যে এইটাই সেই গাজওয়াতুল হিন্দের কিছু নমুনা, যা আরো চোদ্দোশো আটচল্লিশ বছর আগে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছে এই ভবিষ্যৎবাণী। এটা এমন একটা যুদ্ধ যে যুদ্ধে অবশ্যই অবশ্যই মুসলিমরা বিজয় গ্রহণ করবে। তবে এই কি সেই নমুনা? আজকে সবার উদ্দেশ্যে আমি বলতে চাই, আমাদের একতা একতাবদ্ধ হওয়া উচিত, আমাদের একতাবদ্ধ হতে হবে। আমরা বাংলাদেশের মুসলিমরা সবাই কি না জানি না, আমি সাকিব মুন্সি একজন ভারত বিদ্বেষী, কথিত ভারত বিদ্বেষী। এতে যদি আমার এখন কোনো ক্ষতি হয় বা আমার যদি কিছু হয়, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হোক। আমি সাকিব মুন্সি, আমি একজন ভারত বিদ্বেষী। আমার পক্ষ থেকে আমার পক্ষ থেকে আমি বাংলাদেশের যেই চলমান অবস্থা, যেই ঘটনাটা কিছুদিন আগে ঘটল, তীব্র নিন্দা জানাচ্ছি। এর সাথে যারা জড়িত আছে তাদের সকলের সকলের কঠিনতম কঠিন বিচারের আশাবাদী, আশা করছি। এখন পাশের দেশ ভারতের দিকে তাকাই। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই একজন বুজুর্গ, একজন অলি, তারা এখন দাবি করতেছে যে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই মাজার শরীফের নিচে নাকি শিব মন্দির আছে। ওই ব্যাপারে যত ডকুমেন্টস আছে, যা আছে সব কিছু বাদ দিয়ে, ক্যান্সেল দিয়ে ওটাকে শিব মন্দির হিসাবে ঘোষণা করতে হবে। মানে ওর বাপদাদার মগের মুল্লুক, ওর বাপদাদার মগের মুল্লুক এগুলা। যখন যেটা চাবে, যখন যেটা চাচ্ছে সেটা তাদেরকে দিতে হবে। ভারতে আমাদের মুসলিম ভাইরা কেউ শান্তিতে নাই, কেউ ভালোভাবে নাই, কারো নিরাপত্তা নাই। সেই হিসাবে বাংলাদেশের হিন্দুরা যোগ্য সম্মান পাচ্ছে, যোগ্য সম্মান পাচ্ছে। আমরা মুসলমান, আমাদের নবীর একটা হাদিস আছে যে তোমরা অন্য ধর্মের মানুষকে সম্মান করো, শ্রদ্ধা করো, আমরা তাই করি। এখন আমরা সম্মান করি, শ্রদ্ধা করি, দেখে আপনারা ভাববেন না যে আমরা দুর্বল হয়ে গেছি। ইতিহাস আপনাদের মনে করানোর প্রয়োজন নেই, আপনারা মনে করে নিয়ে। আপনাদের ভারতবর্ষ মুসলিমরা শাসন করছে সাড়ে আটশো বছর, সাড়ে আটশো বছর মুসলিমরা শাসন করছে। ইতিহাস পড়া দেখেন, ইতিহাস দেখেন। আজকে ভারত ভারত কইরা বাংলাদেশের মুসলিমদের গায়ে হাত তোলেন। সময় বাংলাদেশের সকলের উদ্দেশ্যে এখন সময় আমাদের তৈরি হবার। এই সেই নমুনা, যেই নমুনা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দোশো আটচল্লিশ বছর আগে বইলা দিয়ে গেছে যে একটা যুদ্ধ হবে, গাজওয়াতুল হিন্দ, সেই যুদ্ধের নাম। আপনারা প্রস্তুত হন, আপনারা প্রস্তুত হন, আপনারা প্রস্তুত হন, আপনাদের প্রস্তুত হওয়ার সময়। আল্লাহ আপনাদেরকে প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুক। আল্লাহ আপনাদেরকে ইমানি শক্তি বাড়ায়া দেখ, আমি দোয়া করি।
আমি দোয়া করি বাংলাদেশের যে চলমান অবস্থা, এটার এরকমভাবে যাইতে দিয়েন না, এটার থামান, এটার থামান। গাজওয়াতুল হিন্দ যুদ্ধটা হয়তোবা আমরাই পেতে যাচ্ছি, এরকম হতে পারে। প্রস্তুতি নেন, প্রস্তুতি নেন। আমরা মুসলিমরা যেদিন থেকে তরোয়াল বিক্রি করে জায়নামাজ কেনা শুরু করেছি, সেদিন থেকে এই দুনিয়ার কাফের মুশরিকরা বেদুইনরা আমাদেরকে দুর্বল ভাবা শুরু করেছে। তারা জানে না মুসলিমরা বীরের জাতি। তারা ভুলে গেছে হানজালার ইতিহাস, তারা ভুলে গেছে ওমরের ইতিহাস, তারা ভুলে গেছে আলীর ইতিহাস, তারা ভুলে গেছে খালিদ বিন ওয়ালিদের ইতিহাস। আমরা বীরের জাতি। সবার সকলের উদ্দেশ্যে, বাংলাদেশের সকলের উদ্দেশ্যে আমি বলতে চাই এবং ভারতের উদ্দেশ্যেও আমি বলতে চাই, ইন্ডিয়া ইন্ডিয়ার উদ্দেশ্যেও আমি বলতে চাই, যদি পৃথিবীতে মুসলিম না থাকে, মুসলমান না থাকে, ইসলাম না থাকে, তাহলে এই দুনিয়াও থাকবে না। আপনারা কিভাবে বুঝবেন বাংলাদেশি ভাইয়েরা, বাংলাদেশি বাংলাদেশের মুসলিমরা, আপনারা আর কিভাবে বুঝবেন? এই পরীক্ষার প্রশ্নটা এমন প্রশ্ন যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে চোদ্দোশো আটচল্লিশ বছর আগে বইলা দিয়ে গেছে যে এরকম একটা পরীক্ষা হবে, সেই পরীক্ষাতে তোমরা এই উত্তরটা দিও। আমার কথা কি বুঝে আসছে আপনাদের? এই পরীক্ষাটা এমন পরীক্ষা যেটার কথা আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও চোদ্দোশো আটচল্লিশ বছর আগে বইলা দিয়ে গেছে, এর উত্তর আমাদের বইলা দিয়ে গেছে। এখন শুধু আমাদের পরীক্ষার খাতায় লেখা বাকি। আরে ভাই, বাঁচলে গাজী মরলে শহীদ, মুসলমানদের কিসের ভয়? মৃত্যু তো একটা উপহার মাত্র ইমানদারের। সকলের উদ্দেশ্যে আমার অনুরোধ, আপনারা প্রস্তুতি নেন, এখন সময় প্রস্তুতি নেওয়ার। আর সর্বশেষ সর্বশেষ যেই কথা, এটা হচ্ছে আমি একজন ভারত বিদ্বেষী। কারো কোনো সমস্যা আছে? দেখা করবেন? আসেন দেখা করি। আমি একজন ভারত বিদ্বেষী, আমি একজন ভারত বিদ্বেষী। ওরা এখন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মাজার ভাঙতে চায়, ওখানে কালের শিব মন্দির করতে চায়। এইটা অনেক পুরান ঝামেলা, এইগুলা কইরেন না, এইগুলা কইরেন না, আপনারা পারবেন না। মৃত্যুকে ভয় পায় না ইমানদার মুসলিমরা। মৃত্যু তো ইমানদারের জন্য একজন একটা উপহার স্বরূপ। আমরা তরোয়ালের আমরা তরোয়ালের আঘাতে জান্নাত দেখি, আমরা তরোয়ালের আঘাতে জান্নাত দেখা জাতি।
আসেন সবাই সবাই সবার ধর্মকে ভালোবাসি, সবাই সবাই নিজ ধর্ম মোতাবেক চলাচল করি। আপনারা আপনাদের ধর্ম নিয়ে থাকেন, আমরা আমাদের আমাদের ধর্ম নিয়ে থাকতে দেন। কারণ ইসলাম, আল্লাহ, আল্লাহর রসুল আমাদেরকে কখনো শিখায় নাই যে তোমরা ইসলাম নিয়ে ইসলাম নিয়ে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো। আমরা যথেষ্ট পরিমাণ সম্মান করি, আমরা এখনও আপনাদের সম্মান করি, আমরা পরবর্তীতেও আপনাদের সম্মান করব। তবে ধর্ম নিয়ে যখন আপনারা বাড়াবাড়ি করবেন, আমাদের ধর্মের উপরে আঘাত করবেন, তখন মনে রাখেন ধর্মের বেলায় এক চুল পরিমাণ ছাড় দেওয়া হবে না। এইটা বাদে এইটা বাদে we always respect for you alls Hindus. Thank you. আসসালামু আলাইকুম সকল মুসলিমদের।